আমি এতটুকু বলবো যে অঙ্কটা আমরা ব্যবসা করেছি বাংলাদেশে কোনো সিনেমা, সেটা হোক হিন্দি হোক ইংলিশ হোক যে কোনো দেশের ছবি, সেই অঙ্ক কোনোদিন ক্রস করতে পারেনি।
আয়ের অঙ্কটা প্রত্যাশা কত আপনার?
না, সেটাও আমি প্রত্যাশা তো অনেক, ব্যবসা তো সবাই প্রত্যাশা করে যে এটা কি প্রত্যাশা করে থেমে থাকবো আমরা, প্রত্যাশা করবো আমরা অনেক ব্যবসা করবো। বাট যে অঙ্কটা আমরা ছুঁয়েছি সেটা সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথম এবং সবার জন্য প্রথম। তো এটা সবার জন্যই ভালো। আজকে দেখেন একটা সিনেমা যদি ভালো ব্যবসা করে তখন কি হবে, আরো মাল্টিপ্লেক্স তৈরি হবে, আরো সিঙ্গেল স্ক্রিন গুলো ভালো হবে। তো আমার মনে হয় যে আমাদের সবার এখানে সাপোর্ট করা উচিত। বাংলা সিনেমা যখন ব্যবসা করা শুরু করবে, হল মালিকরা যখন লাভবান হবে, তখন আরো অনেক অনেক হল হবে এবং হলগুলোর পরিবেশ ভালো হবে। আপনারা দেখছেন যে গত লাস্ট 3-4 বছরে যখন ভালো ভালো সিনেমা রিলিজ হয়েছে এবং ব্লকবাস্টার হয়েছে, সেটা পরাণ হাওয়া হতে পারে, প্রিয়তমা, সুরঙ্গ, এই ছবিগুলো ব্যবসা করেছে। সেই ছবিগুলোর জন্য কি হয়েছে, সিনেপ্লেক্সে কিন্তু অনেকগুলো শাখা হয়েছে এবং ঢাকার বাইরেও কিন্তু অনেক ছোট ছোট মাল্টিপ্লেক্স তৈরি হয়েছে। তো এই ধারাটা আমি বিশ্বাস করি Toofan এর জোয়ারের পর আরো 10 থেকে 20টা মাল্টিপ্লেক্স তৈরি হবে এবং একটু একটু করে বাংলা ছবি আরো আগায় যাবে ইনশাল্লাহ।
এই যে আপনার নাম,
এবং আমাদের তো হল কম, আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের বাংলাদেশে যদি 100টা সিনেপ্লেক্স থাকতো, সেটা সিনেপ্লেক্সে যদি 100টা ব্রাঞ্চ থাকতো, আমরা একদম 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো 100টাই হাউসফুল যেত আসলে। আর অনেক মানুষ কিন্তু ফিরে যাচ্ছে টিকিট পাচ্ছে না বলে, এবং আমরা সিনেমার টাকা একদিনে তুলে ফেলতে পারতাম, সেটা আমাদের সেই দর্শক আমাদের আছে, কিন্তু আমাদের হল কম আসলে। আপনারা জানেন আজকে আপনারা কথা বলে দেখতে পারবেন বা কাউন্টার সামনে দাঁড়ালে দেখতে পারবেন, এখন যারা আসছে Toofan এর টিকিট কাটতে, Toofan এর কিন্তু টিকিট নাই। কি হচ্ছে, অনেক দর্শক যারা কিনা ভেবে এসেছিল যে আজকে সিনেমাটা দেখবে, তারা কিন্তু টিকিট পাচ্ছে না, তারা কালকের জন্য নিয়ে যাচ্ছে, আবার অনেক কালকে অফিস খোলা। তো এই যে আসলে মানে আজকে যদি অনেকগুলো হল থাকতো আমাদের, অনেকগুলো এরকম ভালো পরিবেশে হল থাকতো, তাহলে কি হতো, এখানে পাচ্ছে না। আপনারা, আমি এটা পড়ানোর সময় বলেছিলাম, ইন্ডিয়াতে কিন্তু কোনো দর্শক সিনেমা দেখতে গিয়ে ফিরে আসে না, কারণ ওদের অনেক অপশন, এই মার্কেটে একটা মাল্টিপ্লেক্স, এখানে একটা হল, এখানে একটা হল, এখানে একটা হল। এবং আমি অনেক বড় বড় ছবি ইন্ডিয়াতে দেখছি যেগুলো সাধারণত হাউসফুল হয় না, এবং ওরা হাউসফুল চায়ও না, ওরা বলে না হাউসফুল, কারণ ওদের 30% 70% হলেই না, কারণ ওদের অনেক শো, ওদের প্রতি 10 মিনিট 20 মিনিট পর শো, কারণ হলের সংখ্যা অনেক বেশি। এই কারণে ওদের 100 কোটি 200 কোটি টাকা সিনেমার টাকা উঠে যাচ্ছে খুব ফাস্ট। আমাদের হল সংখ্যা অনেক কম, এটা আমাদের একটা সমস্যা। বাট আমরা আসলে পজিটিভ চিন্তা করতে চাই। আমাদের সিনেমা যেহেতু ব্যবসা করছে, আপনার দেখছেন খুব অল্প সময় স্টার সিনেপ্লেক্স অনেকগুলো শাখা কিন্তু বাড়িয়েছে। আমি আশা করবো অন্য অন্য যারা আছে তারাও যদি খুব সিনেমা হলের সংখ্যা বাড়ায়, তাহলে খুব তাড়াতাড়ি বাংলাদেশ আমরা সেখানে চলে যাবো। কারণ আমাদের একটা জিনিস আমরা খুবই কনফার্ম, আমাদের দর্শক সিনেমা দেখার দর্শক আছে, এবং আমাদের দর্শক বাংলা ছবি দেখতে যায়। আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু কোনো ইংলিশ সিনেমা এখন খুব একটা চলছে না, যে না মনে চলছে না,
ইংলিশ সিনেমা তিনটা চলছে, কিন্তু টপেই আছে Toofan.
টপে আছে toofan. তো কি হচ্ছে, তার মানে কি মানুষ বাংলা ছবি দেখতে যাচ্ছে। এতদিন তো ইংলিশ সিনেমা দর্শকগুলো ছিল, তারা কোথায়? তারা সিনেমা দেখছে না, তারা দেখছে, তারা বাংলা ছবিটা দেখছে। ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট থেকে শুরু করে গুলশান বনানী থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ সব শ্রেণীর কাছে আসলে toofan পৌঁছে গিয়েছে আসলে। এবং সবাই বলছে যে আমরা এই ধরনের সিনেমাই চাচ্ছি। এবং আমিও বারবারই বলেছিলাম যে আসলে এই ছবিটা আমার অন্য অন্য ছবির মতো না, এটা পরাণের মতো না অথবা সুরঙ্গর মতো না, দামালের মতো না। আমি প্রপার একটা কমার্শিয়াল ছবি বানিয়েছি, সিনেমা হলের জন্য ছবি বানিয়েছি আসলে, যেটা সিনেমা হলে 2.5 ঘন্টা সবাই এন্টারটেইন হয় আসলে। তো আমার মনে হয় আপনারা আসেন, ঈদ আপনার যেমনই কাটুক, toofan যদি দেখে দেখে থাকেন আপনার ঈদটা জমজমাট হবে। toofan ছাড়া আপনার ঈদ অসম্পূর্ণ। যারা এখনো toofan দেখেন নাই, হলে চলে আসেন, অগ্রিম টিকিট করে toofan দেখেন। আপনার ঈদ যেরকমই হোক, ঈদের আনন্দটা toofan আপনাকে এতটুকু বাড়িয়ে দিবে, এই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি।